আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে জার্সি একটি গরু দর্শক নিয়ে আপনাদের মাঝে হাজির। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক আজকের এই গরুটা একটু দেখানোর চেষ্টা করব এবং দামদার নিয়ে আলোচনা করব। আর বিশেষ করে আমাদের গাড়ি দর্শক সিলেট যাবে আর কুমিল্লার উদ্দেশ্যে যাবে, ঠিক আছে। সিলেট থেকে লন্ডন প্রবাসী এক ভাই বেশ কয়েকদিন আগে আমার কাছ থেকে দুইটা বকনা গরু সংগ্রহ করছেন। আর ইতিমধ্যে একটি দর্শক গাভী গরুও সংগ্রহ করছেন, গাভী বাছুর আর কি, ঠিক আছে। তো যেহেতু গাভী বাছুর সংগ্রহ করছেন, ওনার গাভী পাঠাইতে হবে, সেই কারণে আমরা মূলত চেষ্টা করতেছি সিলেট অঞ্চলের দিকে আর কি ইয়ে করার জন্য, মানে গরু পাঠানোর জন্য। তো যিনি গরু কিনছেন লন্ডন প্রবাসী, ওনার নাম হলো রফিক মিয়া, গ্রাম বাজিতপুর, পেরুরগাঁও, কালীগঞ্জ বাজার, বিশ্বনাথ, সিলেট, ঠিক আছে। উনি ইংল্যান্ডে থাকে। তো এই গরুটা দর্শক যদি কেউ সিলেট থেকে নেন সেই ক্ষেত্রে একটু সুবিধা হবে। গরুটা কিন্তু এর আগে অলরেডি বিক্রি হয়ে গেছিলো, একজনকে জবান দেওয়া হয়েছিল। আর এই সময় কিন্তু ভিডিও ছাড়ি নাই, কারণ ওনাকে জবান দিয়েছিলাম এবং বলছিলাম যে আমরা তাহলে ভিডিও করতেছি না। তো পরে যাই হোক ওনার কারণবশত জবানটা মিস হয়ে গেছে। তো আজকে আবারও চলে আসছি জার্সির যেই গরুটা, সেই গরু দেখানোর জন্য। হারুন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কেমন এইটার বয়সটা একটু বলেন।
বয়স দুই দাঁত ভাই।
বয়স দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, নতুন কি বল, দুই দাঁত আর
গরুটা কিন্তু ঘাড় একবারে চোট লেভেল, শাহিওয়ালের সাথে কিছুটা ক্রস আছে, জার্সি ক্রস আর কি। একটু এদিকে হাঁটান তো হারুন ভাই। সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য?
এখনো 15 দিন বাচ্চা দিবে না ভাই,
এখনো 15 দিন বাচ্চা দিবে না। বয়স দুই দাঁত, প্রথম বিয়ান।
প্রথম বাচ্চা।
কতটুকু আশা করতেছেন হারুন ভাই দুধ এইটার থেকে?
এগুলা গরু 10-12 লিটার দুধ দুইবারে পাওয়া যাবে ভাই।
10-12 দুইবারে পাওয়া যাবে। হ্যাঁ, একবারে মোটামুটি
হ্যাঁ, এখনো তলার ঠিকানা একবারে মোটামুটি 7-8 লিটার।
7-8 লিটার। আচ্ছা, এমনি
খুবই শান্ত গরু ভাই, খুবই শান্ত।
শান্ত। আচ্ছা, দামের দিকে আসেন দেখি হারুন ভাই কেমন চাচ্ছেন একবারে পৌঁছানো সহ।
পৌঁছানো সহ 45,000 টাকা দাম ভাই।
1,45,000 পৌঁছানো সহ, ভাড়া আপনার।
যা ভাড়া লাগবে সব আমার। হ্যাঁ,
সিলেট আর কুমিল্লা অঞ্চল থেকে দর্শক যদি কেউ নিতে চান 1,45,000, ঠিক আছে। জার্সি এগুলো গরু তো আসলে দুধেও ভালো হয়, গরু জাত মানেও মোটামুটি ভালো। তো দেখেন যদি পছন্দ হয় নিতে পারবেন। ভিডিও লম্বা করবো না, যান হারুন ভাই নিয়ে যান।
তলা আসবে গরুটার।